My dear student, All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে তৃতীয় শ্রেণির ইসলাম শিক্ষা একটা নমুনা প্রশ্ন দিলাম প্রথম সেমিস্টার পরীক্ষার। তো এখানে কি কি থাকতে পারে তোমাদের একটু দেখে নাও। এক নাম্বারে তোমাদের এখানে আছে দেওয়া আছে, এক নাম্বারে দেওয়া আছে তোমাদের সঠিক উত্তর। হ্যাঁ, আর তোমাদের এখানে দশটা সঠিক উত্তর থাকবে, দশটার জন্য দশ নাম্বার থাকবে। তারপর হচ্ছে দুই নাম্বার দেখো, দুই নাম্বার থাকবে শূন্যস্থান, পাঁচটা শূন্যস্থান থাকবে, পাঁচটায় পাঁচ দশ নাম্বার থাকবে, একটা দুই করে। তিন নাম্বার থাকবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, পাঁচটা থাকবে, পাঁচটা একটা দুই করে দশ নাম্বার। তারপর হচ্ছে দেখো চার নাম্বার থাকবে বাম ডান, বাম ডান একটা দুই দুই করে পাঁচটা দশ নাম্বার। তারপরে এখানে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দেখতেই পারছো পাঁচ নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, একটার জন্য চার করে, চার পাঁচটা বিশ নাম্বার। তারপর দেখো ছয় নাম্বারে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটা দিচ্ছে, একটা হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ নাম্বার। টোটাল এই অঙ্ক এগুলোই থাকবে তোমাদের ইসলাম শিক্ষায়। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।